আপনারা দেখছেন Jiyo Bangla আর আমি আপনাদের সঙ্গে রয়েছে অভিরূপ। এই ভিডিওটি নিবেদন করছেন Autorelli Nissan Kolkata. আজকে আমাদের ভিডিওতে বিষয়টি হলো, আমরা তো বলিউডে বেশ কিছু স্বনামধন্য মানুষের বায়োপিক দেখেছি, কার বায়োপিকটা আমাদের সবথেকে ভাল লেগেছে? শহরের রাস্তায় দর্শক বন্ধুরা ঠিক কী বলছে সেটা তাদের মুখ থেকেই শুনে নেওয়া যাক। আমার সাথে এখন দাঁড়িয়ে আছেন আনান শাহ। বলিউডে কার বায়োপিকটা ওনার সব থেকে ভালো লেগেছে সেটা এখন উনি বলবেন আমাদেরকে। হ্যাঁ, ধোনির বায়োপিকটা ভালো লেগেছে, মানে ধোনির খেলা আমাদের ভালোই লাগলো, তাকে নিয়ে যে সিনেমা হয়েছে এবং সুশান্ত সিং রাজপুত সেটা অভিনয় করেছে, আপনি যে দেখেছেন আপনার সেটা সেই সম্পর্কে একটু কিছু বলুন।
সে সম্পর্ক মনীষ খুব ভালো
আমার সাথে এখন পেয়ে গেলাম অনির্বাণ তালুকদারকে, ওনার মুখ থেকে শুনে নেবো যে ওনার কোন বায়োপিকটা সব থেকে ভালো লেগেছে।
আমার বায়োপিক যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে হিন্দি সিনেমার উপরে এসেছিল। সিনেমাটার নাম ছিল দয়াবান। দয়াবানে স্টার কাস্ট খুব বড় বড় স্টার ছিলেন, বিনোদ খান্না ছিলেন, আর আরেকটা খান, কি খানটা এই মুহূর্তে আমার কুরবানির খান ছিল, আর মাধুরী দীক্ষিত ওতে হিরোইন হয়েছিল।
মাধুরী দীক্ষিত ছিলেন।
তো এই বায়োপিকটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিল। এইরকম র্যাগস টু রিচেস স্টোরি অনেক হয়, কিন্তু এইটা একটা রবিন হুড যে নিচ থেকে উপরে উঠে এলো, আর ওর এই যে উপরে উঠে আসার মধ্যে ওর ডন হতে যে কম্পালশন, কেন চারদিকে আর্থসামাজিক মানে চাপে পড়ে ও কিভাবে এরকম রবিনহুড হতে হতে এত উপরে উঠে এলো। তো তারপরে ওই সিনেমার খাতিরে হোক কি ওর জীবনটাই ওই রকম ছিল যে ঘুরে ফিরে শূন্য, মানে ও একদম শূন্য থেকে একেবারে উপরে উঠে গেল, চরিত্রটা দেখালো, তারপরে সবাই ওকে ছেড়ে চলে গেল বাল্মীকির মতো। ওই জন্য ওই স্টোরিটা এত রাউন্ডেড আর এত ভালো করেছিল, সেই জন্য আমার খুব ভালো।
আমার সাথে রয়েছেন এই মুহূর্তে আত্র পাল চৌধুরী। বায়োপিক নিয়ে ঠিক ওনার কি মতামত সেটা ওনার মুখ থেকে শুনে নেবো এই মুহূর্তে।
বায়োপিক, হ্যাঁ, বায়োপিক অ্যাকচুয়ালি মানে যেগুলো আমরা পুরোনো বা যে কোনো বড় বড় লোক মারা গেছে তাদের লাইফস্টাইলটা একটা ইয়েতে দিয়ে দেখায় মুভির থ্রু দিয়ে, তো ভালো এটা অ্যাকচুয়ালি। মানে করা তো যায়, বাট একই রকম সব কিছু রিমোট জিনিসটা তো ভালো আছে।
মানে সিনেমায় বায়োপিক হিসাবে একজনের জীবনীটা তুলে ধরলে সেটা বেশি মানুষের কাছে পৌঁছায়, তাই তো?
হ্যাঁ, সেটা ডকুমেন্টারি হতে পারে, মুভি হতে পারে, বাট দেখলে সবাই দেখতে পারে, তো ভালো।
পথ চলতে চলতে পেয়ে গেলাম সাথে জয় মুখার্জিকে। হিন্দি সিনেমা উনি বেশ ভালোভাবেই দেখেন, আর জেনে নেব কার বায়োপিকটা সবচেয়ে বেশি ওনার ভালো লেগেছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মতে তো মহেন্দ্র সিং ধোনিটাই বেস্ট লেগেছে, কারণ ওনার অ্যাক্টিংটা খুব ভালো লেগেছে। আর মহেন্দ্র সিং ধোনি বলে তো খুবই ভালো, কারণ আমাদের ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন ছিল। সেক্ষেত্রে মহেন্দ্র সিং ধোনি পার্টটা যে উনি করেছেন, Sushant Singh Rajput, the best performance and best film আমার মতে।
সাথে এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন অতনু মুখার্জি। কার বায়োপিক অতনুর সব থেকে ভালো লেগেছে তা ওনার মুখ থেকেই শুনে নেব।
MS Dhoni.
মানে MS ধোনির বায়োপিকটাতে কোন জায়গাগুলো বেশি মনে পড়ছে ধোনি খেলা ছেড়ে দেওয়ার পর, মানে কোন জায়গাগুলো বেশি আমাদের স্মৃতি রোমন্থন করছে?
সব কিছুই ধোনি, সব কিছু জুড়েই আছে। ধোনির খেলা, ধোনির লাইফ স্টাইলটা যেটা আছে, লাভ স্টোরি, সব মিলিয়ে একটা বেশ খুব ভালো।
আর সেই লাস্টে 6 মেরে ভারতকে জেতানোটা।
ওটা কোনো দিন ভোলা যাবে না।
এখন সাথে পেয়ে গেছি সুধাংশু জয়সওয়ালকে, ওনার কাছ থেকে শুনে নেব কার বায়োপিকটা ওনার সব থেকে ভালো লেগেছে।
MS Dhoni.
এই মুহূর্তে ধোনি ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে রিটায়ারমেন্ট নিয়েছে, তো তার পরবর্তীকালে MS ধোনির সেই বায়োপিকটা আরো কত বেশি দেখতে ইচ্ছা করছে।
হ্যাঁ। First of all, MS Dhoni ছবিটা আমি অনেকবার দেখেছি, এখনও প্রত্যেকবার দেখি, খুব ভালো লাগে দেখতে। সুশান্ত সিং এই ক্যারেক্টারটা খুব সুন্দরভাবে উনি প্লে করেছেন। সত্যি দেখলে মনে হয় যে as it is copied MS Dhoni. MS Dhoni নিজের মধ্যে একটা লিজেন্ড। ওনার যা খেলা, ওনার যা উইকেট কিপিং অ্যান্ড ওনার যে batting turning point is excellent. এখনও আমরা আইপিএলে ওনার খেলাগুলো একটু দেখছি, it's too good.
আমার সাথে এখন দাঁড়িয়ে আছেন জন্টি সাহা। কার বায়োপিকটা জন্টির সব থেকে ভালো লেগেছে সেটা এখন জন্টি নিজের মুখেই বলবেন।
সবথেকে ভালো লেগেছে MS Dhoni. যেহেতু ওই বইটার মধ্যে এত ভালো একটা সিচুয়েশান ছিল ধোনির নিজের খেলার লাইফস্টাইল, তারপরে পরবর্তীকালে যে লাইফস্টাইলটা হয়েছে, তাই জন্যে MS Dhoni সবথেকে বেটার।
রাস্তায় বেরিয়ে সমগ্র দর্শক বন্ধুদের কাছ থেকেই শুনে নিলাম তাদের কি মতামত। মানে এত স্বনামধন্য মানুষদের যে বায়োপিক হয়েছে বলিউডে, কার বায়োপিক ওনাদের সব থেকে ভালো লেগেছে তা ওনারা নিজের মুখেই বললেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিওটি নিবেদন করেছিলেন Autorelli Nissan Kolkata. এছাড়াও আমাদের Jiyo Bangla র Facebook পেজটি একবার লাইক করে দেবেন, আর আমাদের Website www.jiobangla.com একবার ভিজিট করতে ভুলবেন না। ক্যামেরায় অরিজিতের সাথে আমি অভিরূপ, আপনারা দেখছেন Jiyo Bangla. পরবর্তী সময় আবার আসবো পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।